পাকিস্তানি মাল বাইরে যা দামে নেবে আলী ভাইকে এক পিসে তিনশো টাকা কম দিয়ে নিয়ে যাবে। মালে অফার চলতেছে, মাল যতক্ষণ অফারটা ততক্ষণ।
অফার ততক্ষণ।
এগুলা মাল পাবেন ওগুলা পেজে।
ওকে
এগুলা মাল খুব বেস্ট কোয়ালিটি। এখানে দেখো এগুলা প্যাকেটিং করা, এগুলা মাল এখন ডেলিভারি হবে কিছুক্ষণের ভিতরে।
ওকে
আজকের ভিডিও হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি মাল নিয়ে। কি মাল নিয়ে?
পাকিস্তানি মাস্টার
পাকিস্তানি মাস্টার কপি,
আর Pakistani master copy as it is মাল, যেগুলাই মাল দেখা যাচ্ছে হাতে ধরলেই গ্রাহক না পছন্দ করার মতন কিছুই নেই। কেননা ফেমাস সিল্কের দামগুলো কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ফেমাস সিল্কের দামগুলো কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
একটা মিনিট করতাম, এটাই হয়ে গেছে না, সেটিং করে দেন।
সমস্যা নেই, এটা
তাহলে ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ,
এগুলা কোয়ালিটি বাজার অনুযায়ী আপনারা যাচাই করেন, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে যেখানে পাওয়া যায় সেখান থেকে ব্যবসা শুরু করেন। ফেমাস সিল্কের দামগুলো ফ্লাশ নেই, ধারণা দেওয়া হয় কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ফেমাস সিল্কে এই gallery boutiques original master copy boutiques গুলা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
আপনারা বুঝতেছেন, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো নব্বই টাকা, হাজার বারোশো, এইভাবে করতে করতে এই গ্যালারিটা আটশো টাকা পর্যন্ত। আর যাদেরকে বিটসের মাল নিয়ে কাজ করতে হয়, আর থেকে একটু হাত দিয়ে দেখাও, এই যে এই কোয়ালিটি মালগুলো খুব বেস্ট। এগুলা মাল নিয়ে কাজ করেন, আশা করি আপনাদেরকে ফিডব্যাক গুলা পাবেন। এগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি। এটা দেখেন, এটা হচ্ছে এই যুগের নতুন মাল। এটা লোনের উপরে এগুলা অ্যাপ্লিক বসানো, টিস্যু কাজ করা, আর এগুলা খুব আধুনিক। এগুলা মাল থাকলে আশা করি আপনাদেরকে ফিডব্যাক গুলা খুব ভালো পাবেন। আর ব্যবসার সাথে এখানে হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাল, বাইরে যা দামে নেবে আলী ভাইকে এক পিসে তিনশো টাকা কম দিয়ে নিয়ে যাবে।
ওকে, বিশাল সুবিধা কিন্তু।
এই একবারে পাইকার, এটা ছয় পিসের সেট। মাল যতক্ষণ এই সুবিধা, এই অফারটা ততইক্ষণ।
অফার ততক্ষণ, অফার শেষ।
মাল শেষ। আর ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে ফেমাস সিল্কের দামগুলো শুরু হচ্ছে। আপনারা আর দেরি না করে চলে আসেন। আর এই মালে বিশেষ অফার, আগের তুলনায় এক পিসে দাম রিভিল করাটা ভালো হতো আমার জন্য, আমি করছি না আপনাদের জন্য, কেননা আপনাদের নিয়ে মালটা খুচরা পাইকার বেচবেন, তো হয়তো আপনার আত্মীয় স্বজন গুলাও দেখতেছে ভিডিও, যার জন্য দামগুলা বলা নেই।
ওকে,
এগুলা মালে অফার চলতেছে, মাল যতক্ষণ অফারটা ততক্ষণ।
অফার ততক্ষণ।
আর এগুলা কিন্তু মাসলিন, এটা মাসলিন টিস্যু জর্জেট। এই যে এই কোয়ালিটি গুলা শুরু হচ্ছে ফেমাস সিল্কে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ উপকারিত হবেন। Famous silk industry, এটা হচ্ছে লোন গ্যালারি।
লোন গ্যালারি,
কি গ্যালারি এটা?
লোন গ্যালারি
এই গ্যালারিতে দামগুলা পাঁচশো তিরিশ টাকা দিয়ে শুরু হচ্ছে। কত দিয়ে?
পাঁচশো তিরিশ।
মাত্র পাঁচশো তিরিশ টাকা,
মানে পাঁচশো তিরিশ টাকা দিয়ে এই গ্যালারিটা শুরু। আর এখান থেকে বাংলাদেশের সমস্ত জেলার পাইকারগুলা নিয়ে যাচ্ছে। এবার এই যে দেখো এক একটা পাইকারের মাল, এভাবে করে পেটি পেটি মালগুলা মোকামে চলে যায়।
আর বালক বালিকাদের জন্য, দিনে আলিমদের জন্য আলী ভাই সুযোগ সুবিধা দিয়েছে, পনেরোশো টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে। কয় টাকা?
ওকে, পনেরোশো টাকা।
আপনারা নিজেকে ধারণা করেন, যারা দুই চার পাঁচ কিলোমিটার ভিতরে আছে এই সুযোগ সুবিধা বেশি বেশি নিতে পারেন, কেননা আপনার পরিশ্রমই আপনাকে আগাবে।
ওকে
আলী ভাই হয়তো আপনার ওসিলা হতে পারে, আপনিও আলী ভাই ওসিলা হতে পারেন, কেননা আলী ভাই মঙ্গলবার দিন আপনাদের মাঝে সময় দিয়ে থাকে। এরকম দুই পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, পেজে, অনলাইনে, এগুলা বুস্টিং এর জোরে ব্যবসা করতে পারেন, ঘরে বসে নিজেকে পরীক্ষা করতে পারেন। এগুলা এক একটা মোকামে ডেলিভারি যাবে, এগুলা সমস্ত মাল ডেলিভারি করা মাল।
ওকে
আর এটা হচ্ছে যারা পেজে বড় বড় পেজ, এগুলোর ভিতরে ডেলিভারি হবে। এটা যাচ্ছে জানো, যেগুলা মোকামে মানুষ বুঝে কি কমে পাওয়া যায়, সেই মোকামে এই মালটা যাচ্ছে।
ওকে
তাহলে ওইরকম মোকামে যদি মালগুলা এখান থেকে যাচ্ছে, আপনারা সমস্ত জায়গা যাচাই করে আমার কাছে আসেন। চায়ের দাওয়াত তো আলী ভাই সঙ্গে, আর কেনাকাটা বাইরের সঙ্গে করেন, সমস্যা নেই। তাহলে কি হচ্ছে, আপনার টাকা আপনার পকেটে থাকার অবস্থায় কখনো মানে অন্যের ক্ষমতা নেই, আপনার ক্ষমতা। আর যার জন্য বলি গিয়ে কি, কেনাকাটা করার আগে দামটা নেন, ভিডিও আছে, ভিডিও দেখে যাচাই করে নেন কি আলী যেই আলী ভাই যেই মালগুলা দেখাচ্ছে, এই মালগুলা বাইরে দাম কম না আলী ভাই এখানে কোয়ালিটি বাইরে ভালো না এখানে ভালো, এটা যাচাই করার কাজ আপনার।
ওকে,
এই যে এগুলা কোয়ালিটি দেখছি, সেগুলা সব ডেলিভারি হবে, এগুলা সমস্ত মাল ডেলিভারি হওয়ার, হ্যাঁ এগুলা সব ডেলিভারি।
ডেলিভারি হবে। ওকে
এগুলা বড় বড় মোকামে যাচ্ছে, ঢাকা বড় বড় মোকামে যাচ্ছে। এটা মিরপুর branch, famous silk industries, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং ব্লক সেকশন মিরপুর বারোশো, ফেমাস সিল্ক।
okay, এক industry.
এই নাম্বার ছাড়া অনলাইন কোনো ব্যক্তি কেনাকাটা করলে পাঠাবেন না, এই নাম্বারে পাঠাবেন আপনারা টাকা, মিনিমাম ফোর্টি পার্সেন্ট টাকা পাঠাতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা অনলাইনে সার্ভিস দিয়ে থাকি। আর এভাবে করে আমরা গ্রাহকদেরকে স্যাম্পল দেখাতে থাকি। এই যে কোয়ালিটিগুলো বোঝা যাচ্ছে, এগুলা best unique quality।
Okay, update product সবই।
এখানে কি মাল নেই, একটা দোকান সাজাতে যা যা লাগে। নতুন দোকানদারদের জন্য তো বলি কি, আপনারা কেনাকাটা করার আগে যাচাই করেন দুই চার দশ জায়গা, আমার এখানেও যাচাই করেন, তাহলে কি হবে, আপনার টাকা ন্যায্য টাকা, আপনার প্রফিটে পাঁচ লাখ টাকা দোকান সাজাবেন, আশি নব্বই হাজার টাকা সেভ করতে পারবেন।
ওকে,
এর জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ইন্ডাস্ট্রি।
আর ঠিকানা তো বলা বলা দেওয়া হয়েছে। ইনশাল্লাহ যারা দিনে আলিমগুলা কাজ করতে চান ব্যবসার উদ্দেশ্য, অথবা মাদ্রাসা আলিমগুলা, অথবা কলেজ স্টুডেন্টগুলা, আপনারা অনলাইন পেজে যদি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, ফেমাস সিল্ক এসে দাম দর নিয়ে যান, ভালো লাগলে ব্যবসা শুরু করতে পারেন। আলী ভাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।